প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হইলাম হলো গ্লোবাল কল সেন্টারে নতুন একটা নিয়োগ ছাড়ছে, পঞ্চাশ জন লোক নিয়োগ দেবে এবং এখানে বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। তো এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস এ টু জেড আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ডাক আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, এই সবগুলো বিষয় আজকে আমরা ভিডিওতে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা আমরা এ টু জেড দেখবো এবং বুঝবো, ঠিক আছে। সর্বপ্রথম যেটা বিষয় হচ্ছে, তারা এখানে বলছে যে গ্লোবাল হচ্ছে তাদের হলো কোম্পানির নাম এবং গ্লোবাল বাংলাদেশ গ্রুপ, এবং এখানে তারা বলছে যে এটা অবশ্যই তাদের জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে, অর্থাৎ খুব দ্রুত নিয়োগ দিবে এবং আপনারা আবেদন করবেন। কাস্টমার অর্থাৎ পদের নাম হচ্ছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, এতে পদের সংখ্যা পঞ্চাশ জন, বেতন হচ্ছে তেরো হাজার থেকে ষোলো হাজার টাকা ফুল টাইম, অর্থাৎ দৈনিক সাড়ে দশ ঘন্টা কাজ করতে হবে। আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনি এখানে আবেদন করতে হবে। আর এটা হচ্ছে ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি। এখানে শুধুমাত্র হচ্ছে আপনার অর্ডার কালেক্ট করা, এটা খুব বেশি ধরনের কাজ না, কালেক্ট করা, এবং এখানে আপনাকে একটা ডেস্কে অর্থাৎ একটা ডেস্কে বসে কিন্তু কাজ করতে হবে। তার অফিসের ঠিকানা বলছে হলো মিরপুর বারো পল্লবী মেট্রো যে স্টেশন আছে তার পাশে কিন্তু, এবং পূর্বে যে কোনো কাস্টমার কেয়ারের যে অভিজ্ঞতা সেখানে থাকতে হবে। এবং তারা বলছে যে হলো ছুটি হচ্ছে মাসিক ছুটি হচ্ছে তিন দিন, এবং বিশেষ দৃষ্টি বলছে তারা বলছে যে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, রানিং স্টুডেন্ট হলে ভালো, সমস্যা নাই, শুধুমাত্র পরীক্ষার জন্য আপনাকে সময় দেওয়া হবে, আর অন্য কোনো জন্য সময় দেওয়া হবে না। এবং তারা এখানে বলছে যে আপনার হলো যে পঞ্চাশ জন পঞ্চাশ জন শুধুমাত্র মেয়ে নেবে, এবং তারা বলছে যে ইন্টারভিউ ডেট অর্থাৎ তারা সরাসরি ইন্টারভিউ নেবে প্রতিদিন দুপুর দুইটা থেকে আপনার হলো পঞ্চাশ জনের কোটা পূরণ হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে। তার মূলত বিষয় যেটা হচ্ছে আপনারা অবশ্যই আমার যে ভিডিওটা দেখবেন, দেখার পর থেকে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে। এবং আরও বিস্তারিত জানার জন্য তারা এখানে দুইটা মোবাইল নাম্বার দিছে, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং তারা ইন্টারভিউর ঠিকানা দিয়ে দিছে, তারা বলছে যে শপের নাম গ্লোবাল পঞ্চান্ন ও বাহাত্তর নাম্বার শপ, ঠিক আছে, রমজানের সাথে আছে সুপার মার্কেট, মিরপুর বারো বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো মেট্রো যে আছে রেল পিলার নাম্বার একশো পঁয়ষট্টির পাশে, মিরপুর সিরামিক সিএনজি পাশের পূর্ব পাশে, ঠিক আছে। তো এটা হচ্ছে তাদের মূল ঠিকানা, এখানে গিয়ে আপনার সরাসরি ইন্টারভিউ দিতে পারেন অথবা আপনার ফোন করে বিস্তারিত জানতে পারবেন। এবং তারা বলছে যে আমাদের সেলস সেন্টার এখন গুগল ভেরিফাইড, আপনারা চাইলে এখানে ক্লিক করে এরকম কিন্তু দেখতে পারেন যে তাদের আসলে ভেরিফাইড কিনা। তো এই ছিল আসলে মূলত নিয়োগটা। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং এখানে আবেদন করতে অবশ্যই দ্রুত আবেদন করবেন, যেহেতু তাদের জরুরি নিয়োগ চলছে এবং পদ সংখ্যা খুবই কম। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য।